গত কয়েকদিনের বৃষ্টির পরিস্থিতি বাংলায় বসন্তের নাতিশীতোষ্ণ আবহাওয়া ফিরিয়ে নিয়ে এসেছিল। সারাদিনে অস্বস্তিকর গরম একদমই পাওয়া যাচ্ছিল না। সূর্য ডুবলে এবং রাতে হালকা ঠান্ডার আমেজও পাওয়া যাচ্ছিল। সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা উভয়ই তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী হয়েছিল। তবে এই পরিস্থিতির আপাতত ইতি, ফের চড়বে পারদ, ফিরবে গরম। কারণ গত কয়েকদিনে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করেছে বাংলার উপকূলে। সঙ্গে উত্তর পশ্চিমী ঝঞ্ঝার পরোক্ষ প্রভাবও রয়েছে। ফলস্বরূপ বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন সেই পরিস্থিতি কেটে যেতেই বৃষ্টি কমে গিয়েছে। আজ রাজ্যের সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দিনের আকাশ আংশিক মেঘলা এবং বেশিরভাগ সময়ই পরিষ্কার থাকবে। কলকাতা এবং তৎপার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। গত কয়েকদিনের পর আজও কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে শুক্রবার পর্যন্ত আর কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ফলে সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস ফের বাড়তে পারে। আজ পর্যন্ত আবহাওয়ার বিশেষ পরিবর্তনের সম্ভাবনা না থাকলেও আগামীকাল থেকে পরবর্তী তিন দিনে সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। শেষ কয়েকদিনে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও সেখানে আবহাওয়া আগামী কয়েকদিনে শুষ্কই থাকবে। গতকাল কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল। আজ সেই তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেই তাপমাত্রা থাকবে আজ তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে আজ বিরানব্বই শতাংশ, অন্যদিকে সর্বনিম্ন পরিমাণ থাকবে পঞ্চান্ন শতাংশ। আবহাওয়া দপ্তর থেকে দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, সমস্ত জেলাতেই আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। কয়েকটি জেলায় হালকা মৃদু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাত্র। বিশেষ করে মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় সামান্য বৃষ্টি হতে পারে, কিন্তু আপাতত একটানা ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের বাদবাকি এলাকাগুলি সহ কলকাতাতেও আজ থেকেই বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। দুপুরের দিকে চড়া রোদের দেখা মিলবে। তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ফের মানুষকে ভোগাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা এবং তৎপার্শ্ববর্তী অঞ্চলে আজ সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছাবে, আর সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় থাকবে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নিয়ে বলা হয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা শিলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এরপর আগামীকালের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পেতে পারে। তবে আপাতত আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।